Hello friend, Sanju mou kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখুন, আমরা চলেছি একটা সুন্দর জায়গায়, সেটা হচ্ছে বর্তির বিল, যেটা আমাদের ব্যারাকপুর নীলগঞ্জের বারাসাত রোড আর কি, তো সেখানেই অবস্থিত। তো আমরা চলেছি, বাইকে করেই গেছি। আমাদের বাড়ি থেকে প্রায় 40 মিনিট মতো লাগে। খুব সুন্দর গ্রাম সাইড আর কি। এদিকে আমার বাবার আর কি পুরনো আদি বাড়ি রয়েছে নীলগঞ্জে, ছোটবেলায় সেখানেই আমরা থাকতাম, এখন আমরা এদিকে চলে এসেছি। তো এই সেই সবুজ ক্ষেত, ধান ক্ষেত দেখতে ভীষণ ভালো লাগে। ছোট ছোট সবজি দেখুন, নতুন ধানের ক্ষেত, বাঁধাকপি, ফুলকপি সব হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। বলুন, প্রকৃতির এই সব, প্রকৃতির এই তো সেই প্লেসে আমরা চলে এসেছি বসে। তো বন্ধুরা, কিরকম লাগছে সূর্য অস্ত যাওয়ার সময়? খুব সুন্দর লাগছে। এই দেখো আমার বরমশাই দাঁড়িয়ে আছে, বলছে তাকাও তাকাও, ও বলছে আর কি সেলফি তুলবে, তো আমি স্টিল একটা তুললাম আর কি। খুব সুন্দর দেখো, কঞ্চিগুলো এইভাবে রাখা, সাজিয়ে রাখা রয়েছে। এখানে জানো তো আমাদের এখানে প্রি ওয়েডিং এর শুটিং হয়, কিন্তু আমাদের প্রি ওয়েডিং এর শুটিংটা এখানে হয়নি, অন্য জায়গায় হয়েছে। তো আশা করি তোমরা সেটা দেখেছো। তো এই দেখো নৌকো রয়েছে, এই নৌকো করে পুরোটা ঘুরে দেখতে হয়। তো নৌকো আমার ভীষণ ভয় লাগে, জলই ভয় লাগে, তো সেই আর রিস্ক আর নিইনি। তো তোমাদেরকে দেখালাম, গেছিলাম আমরা 30 তারিখ। তো আজ তোমাদের সাথে আমি ব্লগটা এডিট করে শেয়ার করলাম। তো বাড়িতে এসে দেখলাম রান্নার ব্যবস্থা হয়েছে, ভাড়ালি, আর তার ভাড়ালি অর্থাৎ থোর, যে যেটা বলো, তোমরা কি বলো জানি না, আমরা ভাড়ালিও বলি থোরও বলি। তো তার সাথে ঝিঙে কেটে নিয়ে সর্ষে আর পোস্ত দিয়ে একটা সুন্দর তরকারি, যেটা আমি শ্বশুরবাড়িতে এসেই প্রথম খেয়েছিলাম। জানো তো ভীষণ ভালো লাগে খেতে। প্রথম এই নিয়ে আমি 3-4 দিন খেলাম। তো প্রথমে একেবারেই খেতে ইচ্ছে করছিল না, কারণ আমি জানি থোর একান্ত ভাজা খায়, আর একটা যেটা খায় সেটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে থোর এমনি করে, আর সামান্য হয়তো আলু দেয়, কিন্তু এটা সম্পূর্ণ আলাদা।
তোমার সঙ্গেরও অনেকে নিশ্চয়ই দেখেছে। বলে একটু শেয়ার করে দিতে, ওনাদের চেনা জানা লোকেরা। অনেকে তো কেউ দেখবে না, না
দেখো, দেখতে থাকো, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। তো ফোড়ন দিয়ে সাথে সাথে ওটাকে একটু ফ্রাই করে নেব, রসুন কিন্তু দেবো না, কালো জিরে আর শুকনো লঙ্কা তো ভালো করে ফ্রাই করে দিচ্ছি। চলো বন্ধুরা দেখতে থাকো। এবার দেখো পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হচ্ছে। নুন ছাড়া তো কোনো রান্না টেস্ট হয় না, আবার বেশি হলেও খাওয়া যায় না, এটা এক জ্বালা আছে। তো মাঝে কিছুদিন আমাদের কাটা সেটা হয়েছিল জানো তো, আমার শ্বশুরমশাইয়ের প্রেশারটা আপ ডাউন করতো, তবে আমাদেরও হয়ে থাকে মাঝে সাঝে। নুনটা হয়তো একদিন বেশি লাগছে, একদিন কম লাগছে, তো বোঝা বড় দায়।
আদা রসুন
এবার একটু হলুদ দিয়ে দেওয়া হলো, এবার ঢেকে দিয়েছি। এবার যে সর্ষে পোস্তটা বেটে রাখা হয়েছিল পরিমাণে, সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
তুমি আর কি ঝিঙেটা দাও, এটা আলু।
তো ব্যাস হয়ে গেল। একটু জল ছিটে দিয়ে নেব। এভাবে ভালো করে কষিয়ে সেদ্ধ হলেই ব্যাস রেডি হয়ে যাবে।
সর্ষে পোস্ত দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। দেখতে থাকো বন্ধুরা, প্রায় হয়েই এসছে।
জল দিয়ে নিচে ছাড়া
তো সাইডে ভিডিও এডিট করে কোনো যদি গাড়ির সাউন্ড শোনা যায় তো কিছু মাইন্ড করো না।
আর জল দেব।
আর পাশে দেখো কলমি শাকও করা হচ্ছে, ভাবলাম এটাও দেখিয়ে দিই।
কলমি শাক
আরেকদিন দেখিয়েছি, বাট তাও আমার তো কিচেন ব্লগ শো, রান্নার জিনিস তো দেখানো যেতেই পারে।
সুন্দর করে কেটে নেওয়া হয়েছে।
আর নিত্য নতুন রান্না তো দেখিয়েই থাকি, আবার একই তো কিছু ম্যানেজ করে নিও। তো এই দেখো ওটাকে দুবাটি শাক ছিল, ভীষণ ভালো শাক ছিল, কেটে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার এটাতেও তাই কালো জিরে শুকনো লঙ্কাটা আজকে আর দিইনি, দেখলাম কাঁচা লঙ্কা মামুনি দিল, কাঁচা লঙ্কা দিলাম আর রসুন দেওয়া হলো। রসুনটাকে ভালো করে থেতো করে নিলাম। তোমরা চাইলে শিলনোড়াও থেতো করে নিতে পারো, আমরা সাঁড়াশি দিয়ে ভালো করে চিড়ে নিই। এবার শাকটা দিয়ে দিলাম, যেরকম নর্মাল শাকটা হয় আর কি। তো ব্যাস নাড়িয়ে চাড়িয়ে নুন হলুদ দিয়ে ঢেকে দিলেই রেডি হয়ে যাবে। না আজকে আমরা ঢাকিনি, জানো তো, শাকটা থেকে সেরকম একটা জল ছাড়েনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, বাড়িয়ে রেখেছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। তো এটাও এদিকে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে প্রায়, মাখা মাখা হবে একটু, আর এটাও হবে। এই যে থোরটা যেটা করা হয়েছে জানো তো, ওটা ভাত দিয়ে বেশি ভালো লাগবে, এটা কিন্তু রুটি দিয়ে খুব একটা যাবে না, কেউ চাইলে খেতে পারা যাবে কিন্তু সেরকম একটা যাবে না। তো বন্ধুরা বলো তোমরা কে কি করছো, আর সবার কি পুজোর মার্কেটিং হয়ে গেছে নাকি? আমাদেরও হয়েছে, আমি একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব, তো তোমরা পাশে থেকেও সাপোর্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর শাকটায় তো নুন হলুদ সেটা আর বলার অপেক্ষা রাখে না, তোমরা জানো। তো এই হলো আজকের মতো ব্লগ, এখানেই শেষ করলাম। যে যেখান থেকে দেখছো তাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো করে পুজোতে এনজয় করো, এটাই চাই। কাল মহালয়া, কাল যেন সবার খুব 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 ভালো কাটে। আর কে কিভাবে কাল দিনটা কাটাচ্ছ জানিও। আমি কালকে পারলে তোমাদের সাথে আমার কিছু শপিং শেয়ার করবো ব্লগে বা লাইভে এসে দেখাবো। টাটা, ভালো থেকো, নমস্কার।